এই গার্লিক নান বানাতে বেশি কিছু লাগে না, একটু ময়দা লাগে, ময়দার সাথে দুধ দিয়ে গুলতে হয় এবং ইস্ট ইস্ট
ইস্ট,
গাইজ, আজ আমরা এসেছি আমার চাচার বাসায়। চাচা I mean আমার বন্ধু সোহান, সোহানের বাসায় এসেছি এবং আপনারা নিশ্চয় অনেকে জানেন যে চাচা আমাদের অনেক প্রিয় চাচা এবং চাচি। তো চাচা আজকে নিজ হাতে আমাদের জন্য গার্লিক নান বানাচ্ছেন। তো আমি গার্লিক নানের স্টার্টিংটা চাচা কীভাবে শুরু করেছেন সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। বাট চাচা এতটাই এক্সাইটেড আমাদের জন্য আজকে তিনি গার্লিক নান বানাচ্ছেন এবং ফ্রেশলি হোমমেড গার্লিক নান আমরা আজকে খাবো। চাচা, আপনি যদি আমাদের একটু বলেন যে আপনি কীভাবে এই গার্লিক নানটা বানাচ্ছেন এবং ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী?
ধন্যবাদ। এই গার্লিক নান বানাতে বেশি কিছু লাগে না, একটু ময়দা লাগে, ময়দার সাথে দুধ দিয়ে গুলতে হয় এবং ইস্ট ইস্ট যোগ করতে হয়, তার সাথে লাস্টে লবণ ডিম দিয়ে আটাটারে গোলার পর তারপরে যখন নাকি চার চার ঘন্টা রেখে দিলে ওইটা ফুলে যায় আর কি।
ইস্ট, লবণ, ডিম, চার পাঁচ ঘন্টা রাখতে হয়
ফুলে যাওয়ার পর তারপরে যখন এটা আমি রুটিতে রূপান্তর করব, নান রুটিতে রূপান্তর করব, বেলবো, তখন এটার সাথে উপরে গার্লিকের পেস্ট দিয়া তারপরে বেলে তারপরে তাওয়ার মধ্যে দেব। এই হলো নান রুটি।
সো সো গাইজ, যদিও আমার চাচা কিন্তু সত্তর ঊর্ধ্ব বয়স্ক, কিন্তু চাচাকে দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারেই মনে হচ্ছে বিশ বছরের টকবগে যুবক। তো চাচা, আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি এই যে এই বয়সে যে আমাদের জন্য কেন আপনি এটা বানাতে গেছেন, মানে আপনার এই মানে কারণটা কি?
কারণটা হলো নাতির জন্মদিন গেছে গতকাল, আপনি আসতে পারেন নাই, এই জন্য আমার একটা মনের মধ্যে একটা কষ্ট যে আপনার এ নিয়ে একটু আনন্দ করতে পারলাম না, এই জন্য আজকে টাটকা টাটকা আবার রেডি করতেছি আপনার জন্য ফ্রেশ।
ফ্রেশ।
সো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চাচা কতটা আমাদেরকে ভালোবাসে এবং লাইক করে, যেমনটা আমিও আসলে ভালোবাসি, এতে কোনো ঘাটতি নেই। সেজন্য চাচা খুব এক্সাইটেড হয়ে আনন্দ নিয়ে আমাদের জন্য আজকে freshly homemade garlic naan garlic naan বানাচ্ছেন এবং আরও কিছু তিনি হয়তো আরও করবেন, বাট আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
এই ঢাকনাটা দাও।
এই যে এখানে এটা এটা এটা
গার্লিক নান হয়ে গেছে আমার। গার্লিং হয়ে যাওয়ার পর মাখন দিয়ে এটাকে আর কি একটু ড্রেসিং করতে হবে মাখন দিয়ে, হ্যাঁ, যার জন্য আর কি একটু সুঘ্রাণ হবে আর কি খাওয়ার সময়। হ্যাঁ, ওটা করে দিলাম। আর
আমার চাচা যান কত যত্ন করে তিনি মাখন, I mean আমরা যেটাকে বাটার বলে থাকি, বাটার দিয়ে এভাবে গার্লিক নানটি তিনি রেডি করে ফেলেছেন আমাদের জন্য। সো আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
এটা হলো আরেকটা স্পেশাল চিকেন উইংস ফ্রাই। এটা আমার আমার অ্যাডভাইসে আমার বৌমা সব কিছু আমাকে রেডি করে দিয়েছে। হ্যাঁ, এখন এই চিকেন উইংসটা আমি করতেছি, জানি কি এই যে দেখা যাচ্ছে ভিতরে। হ্যাঁ,
সো তার তার মানে এটা আপনি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমিই করেছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আরও এবং চাচা কিভাবে আমাদের জন্য আজকে রান্নাবান্না করছে এবং এক্সাইটমেন্ট নিয়ে আমাদের জন্য মজার মজার খাবার করছে। দেখতে পাচ্ছেন এইভাবে আমার চাচা যান রান্না করে আমাদের জন্য পুরো টেবিলে সাজিয়েছেন এবং এগুলো আমরা আজকে রাতে ডিনার হিসেবে সবাই এনজয় করবো এবং খাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন চাচা যান কেমনটা এক্সাইটেড এবং চাচার গায়ের যে টি শার্টের কালার এটি দেখে কিন্তু বোঝা যাচ্ছে আজকে আমার চাচা কতটা রোমান্টিক এবং এক্সাইটেড হয়ে আমাদের জন্য এতগুলো খাবার রেডি করেছেন। এবং চাচা, আচ্ছা এই জিনিসটা তো আপনি বলেননি, এটা কি?
এটা হলো বুরহানি, বুরহানি দই দিয়ে পুদিনা পাতা দিয়ে আর কি, এটা বিট লবণ আর অন্য অন্য কিছু মশলা আছে, টেস্টিং সল্ট মিলিয়ে এটাকে বুরহানি করা হয়েছে। আর এটা হলো নান রুটি, chicken wings, fried chicken wings naan রুটি। এটা হলো টোনা ফিশের আপনার গিয়া এই টিকিয়া, জাস্ট আর কি স্বামী কাবাবের মতো। আর এটা হলো চিকেন ফ্রাই, গ্রেভি আর চিকেন ফ্রাই, হ্যাঁ গ্রেভি। এটা হলো গ্রেভি চিকেন রোস্ট। আর এটা হলো বিফ রেজালা সালাদ, পোলাও, গরম গরম পোলাও। <laughs>
এই পর্যন্তই। আমি আশা করি আপনারা সবাই আমার চাচা জানের সাথে আজকে আমার এই স্পেশাল ব্লগটি আপনারা সবাই লাইক করেছেন এবং এনজয় করেছেন। তবে লাস্ট আমি আমার এই ব্লগটি শেষ করার পূর্বে চাচার কাছ থেকে জানতে চাবো যে চাচা আর কোনো কিছু বলতে চায় কিনা। চাচা, আপনি আর কোনো কিছু বলবেন?
হ্যাঁ, গতকাল আমার নাতির জন্মদিন ছিল, ওই অনুষ্ঠান পালন করা হয়েছে, অনেকেই আসছে। একটা ক্লোজ বন্ধু আসতে পারেনি তার কাজের চাপে, সে আজকে আসছে। সব আমি স্পেশালি সব নতুন করে আজকে পাক করেছি। এই আইটেমগুলি তো আপনারা দেখতেছেন, এই এখানে আছে। আমি সব নিজে এগুলি পাক করেছি, আমি এবং আমার ছেলের বউ এবং আমার ওয়াইফ সবাই মিলে আমরা এটা পাক করছি এই আইটেমগুলি।
চাচা, এই ক্লোজ বন্ধুটা কে, তার নামটা একটু বলেন।
ক্লোজ বন্ধু হলো Mohsin, Mohsin হোসেন। Mohsin হোসেন সে সবসময় এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে, আমরা ফ্রুট পিকিংয়ে গেছিলাম এবং মেলাতে গেছিলাম, সবগুলি ব্লকই উনি করে দিচ্ছে আর কি। এরকম আমার ছেলের খুবই ক্লোজ বন্ধু।
সো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে চাচা তার ছেলের বন্ধুর জন্য কতটা কষ্ট করেছে। আজ আপনাদের এখানেই ছেড়ে দিচ্ছে, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে বা নতুন কোনো ভিডিওতে।